আরে পেঁপে কি কাটা হলো? খেয়ে দিয়ে দোকানে যাবো তো।
হুম, প্রতিদিন খাবারের পরে, প্রতিদিন ভাত টাত খাওয়ার পরে ওনার ফল চাই, ফল।
তাড়াতাড়ি কাটো।
তা ফল খাবা ভালো কথা, কিনে নিয়ে আসো। না, কিনে আনবে না, টাকা খরচা হবে। তুমি রোজ সকালবেলা এ বাড়ি ও বাড়ি সে বাড়ি ঘুরে ঘুরে বেড়াবা, কোন বাড়ি কোন গাছে কি ফল পাকিছে ছিঁড়ে নিয়ে নিয়ে চলে আসবো, ছিঁড়ে নিয়ে নিয়ে চলে আসবো। তো সেটা আমার ঘুম হয় না। প্রত্যেক দিন ভোরবেলা উঠি সেই চারটের সময় টহলে বাড়ায়, কোন বাড়ি আম পেকেছে, কোন বাড়ি জাম পেকেছে, কোন বাড়ি কাঁঠাল পেকেছে, কোন বাড়ি পেঁপে পাকিছে, কোন বাড়ি পেয়ারা পেকেছে। সেই আমি একটা লগা বানাইছি, সেই লগা দিয়ে দিয়ে লগা চোরের মতন পেরে পেরে নিয়ে এসে ওনার গলার মধ্যে ঢুকায়। দুপুরবেলা খাওয়ার পরে শুরু হয়, আমার ফলগুলো আনো, কেটে দাও। আরে আর কদিন পর তো আমাকে সবাই চোরের বউ বলবে, চোরের বউ, চোরের বউ কি বলবে, আমাকেই চোর বলবে, লগা চোর লগা চোর করে বেড়াবে। কারণ আমি এত একটা কুঞ্চি দিয়ে লগা বানাইছি, খাটো মানুষ না করে পাইনি। হ্যাঁ, এত কিছু রোজ রোজ চুরি করা যায় কেন রে বাবা? তোর এত খাওয়ার শখ, তাহলে বাজার থেকে এত এত ফল কিনে নিয়ে আসো, বানাই দিই খাই। এত সুন্দর পেঁপেটা আজকে পাইয়ে নিয়ে আইছি, কি গালাগালি দিচ্ছে, পাশের বাড়ি থেকে তো আনিছি, এমন গালাগালি দিচ্ছে আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। আর বুঝতে যদি পারে একবার যে আমি পারিছি, আমার বাড়ি করে সে ঝগড়া করবে না। হুম, ওরা কত শখ করে রাখিছে, ওরা খাবে, আর ওদের মুখের জিনিসটা আমি কেড়ে কেড়ে রোজ নিয়ে আসি আর ওনার মুখের মধ্যে ঢুকাই। বলে হয়েছে বানানো হয়েছে, খাবো। রোজ রোজ ফল খাওয়ার শখ, কিনতে কষ্ট লাগে। হ্যাঁ, ফল কিনতে কষ্ট লাগে। লোকের বাড়িতে আমি চুরি করে এনে তোমার গলার ভিতর দিব ঢেলে ঢেলে। আশ্চর্য লোক, কি করে আমাকে বিয়ে করে নিয়ে আসলো ভগবান জানে কি জাদু মন্ত্র আমার কানের মধ্যে দিল, আর আমি একদম ভুলে গেলাম। বাবা মার কোনো কথা শুনলাম না। বাবা একশো বার মানা করলো, এই ছেলের বিয়ে করিস, এই ছেলের বিয়ে করিস, কাজ করে না কাম করে না, ঘরে বসে বসে ঘুমায় আর লোকে আবার চুরি করে করে খায়। তখন বুঝি নাই, আজ আমি হাড়ে হাড়ে বুঝতেছি, হাড়ে হাড়ে। বাবারে বাবা, একদিন দুদিন প্রত্যেক দিন যে সাড়ে তিনটে বাজবে ও একটা অ্যালার্ম লাগায়, অ্যালার্ম বাজা শুরু করে, যাও কি গো যাও, লগাটা নিয়ে ওই বাড়ি দেখে আসলাম কতগুলো লিচু পাইকে রয়েছে চালের উপর দিয়ে, টুকটুক টুকটুক করে কতগুলো লিচু পাড়ি নিয়ে আসলো। আবার আজকে যে এই জানো ওই কাকিমা করে পেঁপে গাছ ভর্তি পেঁপে পাইকে আছে, যাও তিন চারটে তিনখান চারটে পাইয়ে নিয়ে আসো। নিজে পারতে কষ্ট লাগে, হ্যাঁ কষ্ট লাগে। প্রত্যেকদিন আমাকে পাঠাবা তোমার গিলার জন্য।
করে যাচ্ছি, আমার মতো মেয়ে বলে করে যাচ্ছি। এখন তো আমি চলেও যেতে পারছি না, ওনার কাছেই থাকতে হবে, কারণ আমার হাত পাও বাঁধা। বাবা মার অমতে বিয়ে করেছিলাম, প্রেম করি প্রেম করি, তার জন্যই এত জ্বালা। প্রেম করে বিয়ে করলে কি এত জ্বালাই হয়? সব মেয়েতে শুনতে হবে যারা প্রেম করে বিয়ে করছে। আহারে, কত সুন্দর পেঁপে লোক, হেভি মিষ্টি। ওকে দেবো সব, আমি কষ্ট করে করে চুরি করবো, ওকে দেবো সব। খাইয়ে নিবো পরানো হয়ে, ওকে পরে দেবো। একটুখানি লাগানো পাতানো থাকবে, বলবো এইটুকুনি পাস। ভালো মিষ্টি, ওকে গালাগালি দিয়ে যায় দিই। চুরি করে ফলে খাওয়ার মজাই আলাদা, মজাই আলাদা। টেস্ট। হুম ভালো কথা।
কি গো, এখনো হলো না পেঁপে কাটা? বাবা, কেটে নিজেই খাওয়া শুরু করে দিয়েছে।
কি খাই না, পাখি খাওয়া ছিল,
ও পাখি খাওয়া?
পাখি খাওয়া পেঁপে।
কোন পাখি?
আরে বকু, আমার কথা শোনো, আমি খাই না।
মানুষ পাখি? শুনবো কি শুনবো?
আর এখানে না পাখি খেয়ে রাখিছিল, তাই আমি একটু টেস্ট করছি মিষ্টি না ঝাল পেঁপেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তো কই, এতক্ষণ তো লাগার কথা না।
আমি খাইনি গো, তোমার জিনিস আমি খাই?
হ্যাঁ, এতক্ষণ তো এতক্ষণ তো লাগার কথা না, কি হচ্ছে?
হ্যাঁ, এই দেখো পুরোটাই রয়েছে, এই দেখো পুরোটাই রয়েছে। এদিক খায় খেলে
না সেটা না, এতক্ষণ তো লাগার কথা না ছোলানোর জন্য, হচ্ছেটা কি?
আমার হাতে ব্যথা গো, আমার হাতে ব্যথা।
হুম, এখন দেখি যে নিজেই,
তোমার জন্যে এটা ওটা চুরি করতে করতে আমার হাত ব্যথা।
এখন দেখি নিজেই বাস খাওয়া শুরু করেছে।
নাও খাও, ধরো ধরো খাও, কাটো।